হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুব চমৎকার একটি রেসিপি শেয়ার করব। বাঙালির খুব পছন্দের একটি খাবার হচ্ছে পায়েস। এই পায়েস, ক্ষীর বা ফিরনি আমাদের ঐতিহ্যেরও অংশ, আর তার উপরে যদি হয় সেটা খেজুরের গুড় এবং খেজুরের রসের পায়েস, তাহলে তো আর কোনো কথাই নেই।
তো চলুন আজকে আপনাদেরকে ঠিক এরকম সব উপাদান দিয়েই মজাদার স্বাদের পায়েস রান্নার রেসিপি করে দেখাই। এখন চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো ফার্স্টে আমি একটা পাত্রে খেজুরের রস জাল দিতে দিয়েছি। এটা শীতকালে আমি বোতলে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে সেটা বের করে নিয়েছি। তো রস কিছুক্ষণ জাল দিয়ে নিব এইভাবে। রসটা কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখা যাবে রস দিয়ে একটু ময়লা বের হয়ে এসেছে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। রসের আশপাশ দিয়ে দেখেন একটু কালো কালো ময়লা বের হয়ে এসেছে। তো কিছুক্ষণ এভাবে জাল দিয়ে নিব। জাল দিয়ে নেওয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে রসটা খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে দেখবেন উপর থেকে কালো ময়লাগুলো বের হয়ে এসেছে। এরপরে আবার আমি পরিষ্কার একটি পাত্রে রসগুলো ঢেলে নিব। আজকে আমি পায়েসটা করব পোলাওয়ের চাল দিয়ে। পায়েস কিন্তু আমরা নর্মাল যে ভাতের চাল খেয়ে থাকি সেটা দিয়েও করা যায়, বাট পোলাওয়ের চাল দিয়ে করলে একটা সুন্দর স্মেল আসে। এই কারণে আমি এখানে পোলাওয়ের চাল ব্যবহার করছি। চালটা আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন চালটা রসের ভিতর দিয়ে দিয়েছি। এখন রস এবং চাল কিছুক্ষণ চুলার আঁচে ভালো করে জাল দিয়ে নিতে হবে। প্রায় সাত থেকে আট মিনিট মতো ঠিক এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জাল দিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে আমি ব্যবহার করব হাফ লিটার পরিমাণ দুধ। এরপর দুধের সাথে রস এবং চালটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আরও পাঁচ মিনিট মতো। এ পর্যায়ে দিয়ে দিব আমি দুইটা তেজপাতা, আর দিয়ে দিব দারচিনি, এলাচ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ।
এরপর আবারও সব কিছু খুব ভালো করে নাড়িয়ে নিব কিছুক্ষণ। পাঁচ মিনিট মতো এভাবে জাল দিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে আমি দিয়ে দিব কোরানো নারকেল। নারকেলগুলো আমি আগে থেকেই কুড়িয়ে রেখে দিয়েছিলাম। পায়েসে নারকেলের ব্যবহারটা খুবই প্রয়োজনীয়, এতে পায়েস খেতে খুবই ভালো লাগে। তো নারকেল কোড়াটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব এবং আমি ওয়েট করব চালটা টু থার্ড সিদ্ধ হওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ আমি ওয়েট করে নিয়েছি।
এ পর্যায়ে চালগুলো প্রায় টু থার্ড সিদ্ধ হয়ে গিয়েছে। ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমি দিয়ে দিব বড় চামচের এক চামচ পরিমাণ খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে গুড়ের সাথে সব কিছু খুব ভালোভাবে মিশে যায়।
এ পর্যায়ে আমি উপর থেকে এলাচ এবং তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এতক্ষণে অলরেডি এগুলোর নির্যাস পায়েসের ভিতরে ঢুকে গিয়েছে। আমার পায়েসটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখেন চালগুলো একদম ফুটে গিয়েছে, দুধটাও ঘন হয়ে এসেছে এবং সব কিছু খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে।
এখন আমি বাটিতে খুব সুন্দর করে পায়েসটা ঢেলে নেব।
এই যে পায়েসগুলো যখন আমি বাটিতে ঢেলে নিচ্ছিলাম, খুব সুন্দর একটা মিষ্টি স্মেল আসছিল পায়েস থেকে। এখন আমি একটু আলমন্ড কুচিয়ে নিয়েছি। আপনারা এখানে কাজু বাদাম বা অন্য বাদামও ইউজ করতে পারেন। আমার বাসায় আলমন্ড বাদাম ছিল, এজন্য আমি এটা কুচিয়ে নিয়েছি। এখন এগুলো খুব সুন্দর করে পায়েসের উপরে ছিটিয়ে দিব, এতে দেখতেও খুব ভালো লাগবে এবং খাওয়ার সময় যখন বাদাম মুখে পড়বে তখন টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যাবে।
এই যে এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়ে নিয়েছি নিজের জন্য খাবো বলে। বিশ্বাস করেন এত বেশি টেস্টি হয়েছিল, মানে আমি অন্য দিনও পায়েস রান্না করি, বাট আজকের পায়েস রান্নাটা যেন একটু বেশি টেস্টি হয়েছিল। বাসার সবাই তো খুবই পছন্দ করেছে। এভাবে আপনারাও বাসায় রান্না করে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।